সুপ্রিয় জব প্রার্থী, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের টেকনিশিয়ান হেল্পার পদের প্রশ্নের সম্পূর্ণ সমাধান। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই জব গাইডলাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জব গাইডলাইন ইউটিউব চ্যানেলে সরকারি বেসরকারি সকল প্রকার জবের আপডেট সবার আগে দেওয়া থাকে। তো শুরু করছি। এই পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল 17/1/2026 তারিখে। এখানে দেখতে পাচ্ছেন মোট সময় হচ্ছে 60 মিনিট আর পূর্ণমান হচ্ছে 40। এক নম্বর যে প্রশ্ন ছিল, ছোটনের বেতন গত মাসে 9% বৃদ্ধি পাওয়ার পর সে দেখলো যদি তার বেতন 9% না বেড়ে 11% বৃদ্ধি পেত তাহলে তার মাসিক বেতন 72,150 টাকা হতো। তাহলে এটার অ্যান্সারটা হচ্ছে গ নম্বর, 70,850 টাকা। এরপর 2 নম্বর প্রশ্ন হচ্ছে, জওয়াদ মোবাইলে 5 মিনিট কথা বললো, প্রতি মিনিটের মূল্য 1.50 টাকা এবং ভ্যাট 15% হলে মোট কত টাকা বিল হবে? উত্তর হচ্ছে ক, 8.625 টাকা। 3 নম্বর হচ্ছে পল্লব গ্রাহিতা শব্দের অর্থ কি? পল্লব গ্রাহিতা শব্দের অর্থ হচ্ছে ভাষা ভাষা জ্ঞান। 4 নম্বর হচ্ছে বাংলা ধীর শব্দটির বিশেষ্য পদ কোনটি? ধীর শব্দটির বিশেষ্য পদ হচ্ছে ধীর স্থির। এটা হচ্ছে ধীর শব্দটির বিশেষ্য পদ হচ্ছে ধীরতা। এটা হচ্ছে খ। Which is known as Romantic period of English literature? English literature romantic period হচ্ছে 1798 থেকে 1832। কোনটা আলাদা? এটা গ হচ্ছে রাডিশ, RADIS, radish. তিনটি পরস্পর মৌলিক সংখ্যার প্রথম দুটির গুণফল 91, সেই দুটির গুণফল 143 হলে সংখ্যা তিনটি কত? খ নম্বর হচ্ছে 7, 13 এবং 1। প্রতি সংখ্যার যোগফল 118, প্রতিটি সংখ্যার সাথে 3 যোগ করলে তাহলে সংখ্যাগুলোর গড় কত? এটা হবে 8 নম্বরের, 8 নম্বরের গ হবে 16.8। এরপর পানিকে 0 ডিগ্রি থেকে 10 ডিগ্রি সেন্টিগ্রেড উন্নীত করলে আয়তন কত হবে? ক হবে প্রথমে কমে পরে বাড়ে। 8 নম্বর প্রশ্নটি হচ্ছে জুলিও কুরি একজন বিশ্ববিখ্যাত বৈজ্ঞানিক। জুলিও কুরি একজন বিশ্ববিখ্যাত বৈজ্ঞানিক ছিলেন। নিচের কোনটি দুধের প্রোটিন? আমরা জানি দুধের প্রোটিন হচ্ছে ক্যাসিন। এটা হচ্ছে 5xy - 2y - 7 বীজগণিতীয় রাশিতে ধ্রুবক পদ কোনটি? এটি হচ্ছে ক -7। 13 নম্বর হচ্ছে কোনটি দেহের প্রোটিন ক্ষয় রক্ষা করে? ক্ষতি চর্বি। রনির বাবার তিন ছেলে, বড়টি জনি, মেজটি রনি, ছোটটি গ হচ্ছে রনি।
এরকম ওনার প্রশ্নটি হচ্ছে 75 বছর পূর্ণ হওয়ার উৎসবকে বলা হয়? সঠিক উত্তর হচ্ছে প্লাটিনাম জয়ন্তী। এখানে সঠিক উত্তর দেওয়া নাই। এরপর 16 নম্বর প্রশ্নটি হচ্ছে সারিং বউ কার লেখা? তাহলে সারিং বউ লেখা হচ্ছে শহীদুল্লাহ কায়সারের। গোল আলু কি ধরনের রূপান্তরিত কন্দ? এটা হচ্ছে ক, স্ফীত কন্দ। কোনটি আদর্শ পাতার অংশ নয়? এটা উত্তর হচ্ছে খ, পত্রমুকুল। নো দি সেলফ এই উক্তিটি কার? উত্তর হচ্ছে ঘ, সক্রেটিসের। ইউরেনিয়ামের তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন কে? ক হচ্ছে হেনরি বেকরেল। বট গাছের মূল কি ধরনের? বট গাছের মূল হচ্ছে স্তম্ভ মূল। বিশ্বের প্রথম টেস্ট টিউব বেবির দেশ কোনটি? ঘ হচ্ছে ইংল্যান্ড। বুড়িমারি স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? এটা উত্তর হচ্ছে ঘ, লালমনিরহাট। জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি? ঘ হচ্ছে Antonio Guterres. Bangladesh metro rail তত্ত্বাবধান করছে কোন সংস্থা? এটার অ্যান্সার হচ্ছে ঘ নম্বর, Dhaka mass transit company limited. এরপর 26 নম্বর প্রশ্নটি হচ্ছে একটি দেওয়াল ঘড়ি আয়নায় 3:20 দেখায়, প্রকৃত সময় কত? প্রকৃত সময় হচ্ছে 8:40। এরপরে 27 নম্বর প্রশ্নটি হচ্ছে ব্লু ইকোনমি কোনটির সাথে সম্পর্কিত? হচ্ছে খ, সমুদ্রের অর্থনীতি। বজ্রবৃষ্টির কারণে মাটিতে উদ্ভিদের কোন খাদ্য বৃদ্ধি পায়? হচ্ছে নাইট্রোজেন। এরপর প্রশ্নটি হচ্ছে 29 নম্বর, বাংলাদেশের সবচেয়ে বড় গণমাধ্যম নিয়ন্ত্রক সংস্থা কোনটি? উত্তর হচ্ছে খ, প্রেস কাউন্সিল। এরপরের প্রশ্ন 30 নম্বর, আন্তর্জাতিক ভ্যাকসিন ইনস্টিটিউটের সদর দপ্তর কোথায়? ঘর হচ্ছে সিউল। পরের প্রশ্ন 31, তুরস্কের বিচ্ছিন্নতাবাদী দল কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি বা পিকেকে এর প্রতিষ্ঠাতা কি? উত্তর হচ্ছে আব্দুল্লাহ ওয়াসালান। 32 নম্বর হচ্ছে দিনের পূর্বাভাস, দিনের যে পূর্বাভাস তাকে বলা হয় খ নম্বর পূর্বাহ্ন। 33 নম্বর হচ্ছে নিচের কোন সংস্থাটি স্থায়ী সদর দপ্তর নেই? খ হচ্ছে ন্যাম। জাতিসংঘের কারিগরি সহায়তা কার্যক্রম সংশ্লিষ্ট বিভিন্ন সংস্থার মধ্যে সমন্বয়ের দায়িত্ব পালনকারী বিভাগের নাম কি? ক হচ্ছে ইউএনডিপি। এরপরে প্রশ্ন 35 নম্বর, জিওগ্রাফি শব্দটি প্রথম ব্যবহার করেন কে? উত্তর হচ্ছে খ, ইরাটস্থেনিস। যে নারীর হাসি পবিত্রতাকে কি বলা হয়? তাকে বলা হয় সুচিস্মিতা।
এরপর 37 নম্বর প্রশ্নটি হচ্ছে, বিশ্বের সবচেয়ে বেশি সৌর বিদ্যুৎ উৎপন্ন হয় কোন দেশে? ঘ হচ্ছে চীনে। চীনে বিশ্বের সবচেয়ে বেশি সৌর বিদ্যুৎ উৎপন্ন হয়। পরের প্রশ্ন, শূন্যস্থানের সংখ্যাটি কত? 172, 84, 40, 18। এটা হবে গ নম্বর 7। পূর্বজন্মের কথা যার স্মরণ আছে তাকে বলা হয় জাতিস্বর। যে পূর্বজন্মের কথা বলতে পারে তাকে এক কথায় জাতিস্বর বলে। ডিমোগ্রাফিক ডিভাইডেন্ট বলতে কি বোঝায়? ঘ হচ্ছে কর্মক্ষম বয়স গোষ্ঠীর অনুপাত বৃদ্ধি। তো এই ছিল আজকের মতো প্রশ্ন সমাধানটি। আমাদের পরবর্তী প্রশ্ন সমাধান পেতে অবশ্যই জব গাইডলাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।